ও ফুচকাওয়ালা, দাঁড়াও দাঁড়াও।
এই তো এই তো এই তো এই তো এই তো বাবু।
কি রে, মন খারাপ করে বসে আছিস কেন?
আমার না খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, কিন্তু কাছে এক টাকাও নেই।
ও ঠিক আছে, চল আজকে ফুচকাই বানানো যাবে, চল।
চল।
না।
চলো বন্ধুরা, ফুচকা বানানো যাক।
ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো।
সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
একটা করে লাইক করে দিও।
প্রথমে আটাটাকেই চেলে নেব যাতে কোনো নোংরা না থাকে। তারপর সুজিটাকেও চেলে নেব যাতে কোনো নোংরা না থাকে। আটা যতটা দেব তার হাফ পরিমাণ আমরা সুজি দিয়ে নিয়েছি। নিয়ে এ তাতে আমরা খাবার সোডা দিয়ে দিয়েছি। খাবার সোডা দেওয়ার পরে একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নেব। বেশি জল পড়ে গেলে নরম হয়ে যেতে পারে, তাই পরিমাণ মতো আমাদের আস্তে আস্তে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো আমাদের এখানে খুব নরম নয়, খুব শক্ত নয়, একটা ডো তৈরি হয়ে গেছে। তারপর এইভাবে আমরা লেচি কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। তারপর আমরা এখানে উনুনে করব, তাই উনুন আমরা জ্বালিয়ে নিচ্ছি। তোমরা গ্যাসে চাইলে গ্যাসেও করতে পারো। আমরা কড়া এখানে উনুনে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে তাতে আমরা তেল দিয়ে দেব। আমরা এখানে অল্প করে তেল দিয়েছি। তারপরে আমরা এইভাবে বেলে নিচ্ছি, খুব পাতলা হবে না, মোটা হবে না। বেলে নেওয়ার পরে তারপর আমরা কড়াইতে ছেড়ে একটা প্রথম দেখছিলাম কেমন হচ্ছে, দেখছি খুব সুন্দর ফুলেছে। আমরা একে একে এইভাবে ফুচকাগুলোকে ভেজে নেব। একটু লাল হলে তারপরে লাবিয়ে নেব। দেখো আমাদের লাল হয়ে গেছে, আমরা লাবিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের সাহায্য করছে এটা হলো পূর্ণি, আর একজন আছে রিয়া, আর একজন আছে আমাদের শিউলি, আর এটা হলো Rakhi. আর আমি যে কথা বলছি আমি রূপা, আমি এখন ভয়েস দিচ্ছি। তারপরে আমাদের এখানে আলু মাখা চলছে। তো আলু মাখায় প্রথমে শুকনো লঙ্কা আর নুনটাকে ভালো করে আমরা মাখিয়ে নেব। আমরা ভালো করে এখানে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে আমরা এতে দিয়ে দেব ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটা আমরা ভেজে গুঁড়ো করে নিয়েছি, তোমরা এইভাবেই দিতে পারো, এর গন্ধটা খুবই ভালো লাগে। তারপরে আমরা ভেজানো মটর দিয়ে দিচ্ছি। তো আমাদের আগেই ভেজানো ছিল মটরটা, তোমরাও ভিজিয়ে নেবে। তারপরে দিয়ে দিচ্ছি আমরা পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে ভালো করে আমরা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমরা এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি আমরা দিয়ে নিয়েছি, নিয়ে আর একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এতে আমরা দিয়ে দেব কাঁচা ছোলা। কাঁচা ছোলাটাও আমাদের আগে থেকে ভেজানো ছিল। তো সব কিছু এটা ভালো করে মাখিয়ে নিলাম দেখো কাঁচা ছোলা দিয়ে। তো এতে কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, ধনে গুঁড়ো সব কিছু মশলা একসাথে দিয়ে আমরা ভালো করে মাখিয়ে নিলাম। আলু মাখা আমাদের শেষ। তারপর আমরা করে নেব টক জল। টক জল করার জন্য আমরা জল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি তেঁতুল। তেঁতুলটাকে ভালো করে আমরা এইভাবে ঘষে নেব যাতে যতক্ষণ টক থাকবে টকটা যেন বেরিয়ে যায়। তারপর পরিমাণ মতো আমরা নুন দিয়ে দেব।
নুন দেওয়া হয়ে গেলে আমরা দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে দেবো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োও দিয়ে দেবো। সব কিছু মশলা দিয়ে আমরা টকটাকে দেখে নিলাম সব কিছু ঠিক আছে কি না। তো আমাদের টক গলাও রেডি। এখানে দেখো আমাদের ফুচকাও হয়ে গেছে, আমাদের এখানে আলু মাখা হয়ে গেছে, টক জলও হয়ে গেছে। আমরা সব একে একে সাজিয়ে নিচ্ছি দেখো ফুচকার ভিতরে আলু ঢুকিয়ে। তো দেখো আমাদের ফুচকা সাজানো হয়ে গেছে। একে একে সবাই খেয়ে যেন সবাই ভালো বলেছে। তোমরা সবাই মুখের রিয়াকশানটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো সন্ধেবেলা যখন আমরা খেতে বসেছি, আমাদের দেখি অনেক লোক হয়ে গেছে খাওয়ার জন্য, বাচ্চারা ভর্তি হয়ে গেছে। তো সবাইকে দিয়ে দিলাম, তাদেরকে না দিয়ে তো খাওয়া যায় না। তো ওই জন্য দেখো সবাই আমরা এখানে ফুচকা খেতে বসে গেছি। সত্যি বলতে ফুচকাটা খুব দারুণ হয়েছে। তোমরাও এইভাবে ফুচকা করে বাড়িতে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো একে একে সবার খাওয়া শেষ হয়ে গেছে। খুবই ভালো হয়েছে ফুচকাটা। তোমরা পুরো ভিডিওটা দেখো, বাড়িতেও তোমরা এইভাবে ফুচকা বানিয়েও খেয়েও দেখবে, তোমাদের ভালো লাগবে।
টাটা।